ঝিমঝিম নিশ্চিন্ত, নাকের ডগায় মশাটা মশাই আস্তে উড়িয়ে দিন তো। সরে পড়ি যদি ক্ষমা করো দাদা, খাঁটি চাষা ছাড়া কে মাখিবে কাদা। মনে করো ভাই মোরা চাষি নই, চাষার ব্যারিস্টার। শুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ শ্রেষ্ঠ, স্রষ্টা আছে বা নাই, মানুষ চির অভিশপ্ত। যদি এই জগতের কোথাও কোনো চালিকা শক্তি থেকেও থাকে, তাহলে মানতেই হবে সে অন্ধ, বধির, কোনো ডিভাইন জাস্টিস তার মধ্যে নেই। জগৎ একটা হেয়ালি, যত বা নিয়ম যত বেনিয়ম গোঁজামিল খাম খেয়ালি। ঈশ্বর সম্পর্কে চরম সিদ্ধান্ত। তুমি শালগ্রাম শিলা, সংসারের সমস্ত কালকূট সেবন করে যিনি নীলকণ্ঠ, তিনি মন্ত্রহীন ব্রাত্যদের দেবতা, কচি ডাবের ফেরিওয়ালা। যতীন্দ্রনাথ সেনগুপ্ত মরুচারী কবি। তিনি রবীন্দ্র বিরোধী নন, রবীন্দ্রানুসারীও নন। যতীন্দ্রনাথের এক চোখে ক্রোধের অগ্নিচ্ছটা, অন্য চোখে করুণার অশ্রু। যাহা অন্যায় হোক না প্রবল, করিয়াছি প্রতিবাদ, আমার বুকের কোমল অংশ কে বলিল তারে খাদ। সময়টা বিশ শতকের তিনের দশক। বাংলা কবিতার মধ্যগগনে গনগন করছে রবিচ্ছটা। তাঁর তেজে যেন বা ঢাকা পড়ে যাচ্ছেন কালিদাস রায়, যতীন্দ্রমোহন বাগচী, কুমুদরঞ্জন মল্লিকরা। রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধে বুদ্ধদেব বসু যুক্তি দিয়ে রবীন্দ্রানুসারী ভারতী গোষ্ঠীর কবিদের সমস্যাগুলি উল্লেখ করেছেন। তার মতে রবীন্দ্রানুসারী হতে গিয়ে রবীন্দ্র সমুদ্রেই ডুবে গেছে তাঁদের কাব্যতরী। একমাত্র খোদার আসন আরশ ছেদিয়া মাথা তুলে দাঁড়িয়ে আছেন বিশ্ববিধাত্রীর চিরবিস্ময় নজরুল, যিনি অনিয়ম উচ্ছৃঙ্খল, তিনি দলে যান যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। এরকম অশান্ত আবেগ বাংলা কবিতা এর আগে দেখেনি। বাংলার মানুষ এর আগে কোনো কবিকে বলতে শোনেনি লাথিমার ভাঙরে তালা। ছন্দের জাদুকর এই পরিচয়ের বাইরে সত্যেন্দ্রনাথ দত্ত তখন বেরোতে পেরেছেন এমনটা বলা যাবে না। আর অন্যদিকে প্রথম বিশ্বযুদ্ধ সবে শেষ হয়েছে, গোটা পৃথিবী ধুঁকছে অর্থনৈতিক সংকটে। বাংলা তথা ভারতেও পরাধীনতার জ্বালা দাউ দাউ করে জ্বলছে, ঘটনাবহুল হয়ে উঠছে স্বাধীনতা সংগ্রাম। ঔপনিবেশিক শাসন থেকে মুক্তির আকাঙ্ক্ষা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। বাংলা কবিতার জগতেও অর্থনৈতিক জীবন জিজ্ঞাসা ও বাস্তবতা ছাপ ফেলতে সবে শুরু করেছে কল্লোল গোষ্ঠীর হাত ধরে। এমনই সন্ধিক্ষণে বাংলা কবিতা পেল যতীন্দ্রনাথ সেনগুপ্তকে। ব্যক্তিগত জীবনে যেরকম বাস্তববাদী, কবিতাতেও যতীন্দ্রনাথ নিয়ে এলেন বাস্তবতার নতুন সুর। আবেগের মহাঞ্জন নয়, বুদ্ধিদীপ্ত কঠিন জিজ্ঞাসা দিয়ে তিনি দেখলেন পৃথিবীকে, দেখাতে শেখালেন পাঠকদের। প্রতিবাদে দৃপ্ত কণ্ঠে উচ্চারণ করলেন, আগুনের তাপে সাঁড়াশির চাপে আমি চির নিরুপায়, তবু সগর্বে ভুলিনি ফিরাতে প্রতি হাতুড়ির ঘায়। যাহা অন্যায় হোক না প্রবল করিয়াছি প্রতিবাদ, আমার বুকের কোমল অংশ কে বলিল তারে খাদ। এই সুর, ভাষা, উপমা, অলঙ্কার, চিত্রকল্প ভারতী গোষ্ঠীর কবিদের থেকে স্বতন্ত্র। এই তীব্র জ্বালা আগামীতে কল্লোল বিদ্রোহীদের মূল মন্ত্র হয়ে উঠবে ক্রমশ। এই যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে যতীন্দ্রনাথ নিজ দার্শনিকতায় বিশিষ্ট। তিনি রবীন্দ্র বিরোধী নন, রবীন্দ্রানুসারীও নন। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের কথায় তিনি ইত্যাদির দলে নন, তিনি নিজেই একটি স্বয়ংসিদ্ধ অধ্যায়, রবীন্দ্র যুগের প্রথম বিদ্রোহী কবি। নারায়ণ গঙ্গোপাধ্যায় তাঁর কচি ডাবের কবি প্রবন্ধে বলছেন, আধুনিক বাংলা কাব্যে যতীন্দ্রনাথ সেনগুপ্তের কবিতাতেই প্রথম দেখা দিয়েছে মুগ্ধ আত্মতৃপ্তির বিরুদ্ধে স্পষ্টোচ্চারিত অভিযান, নিমীলিত নেত্রে সৌন্দর্য রতির উদ্দেশ্যে ব্যঙ্গ তীক্ষ্ণ আঘাত এবং গণসংযোগের প্রচেষ্টা। সাম্প্রতিক যুক্তি ও বুদ্ধিবাদের যুগে তিনি পথিকৃৎ কবি। গণকাব্যের সূচনাও তাঁরই হাতে। বাংলা কবিতার জগতে যতীন্দ্রনাথই সেই কবি যিনি নিজের কবিতা মানসকে চিহ্নিত করেছেন দুঃখবাদী বৈরাগী হিসেবে। আর এই দুঃখবাদের প্রসঙ্গেই তিনি সেকালে প্রচলিত কাব্যধারাকে ব্যঙ্গের তীব্র কষাঘাতে জর্জরিত করেছেন, সুরুচির মূল্যবোধকে আক্রমণ করেছেন, মানুষ এবং জীবনের রমণীয় পরিণামকে অস্বীকার করে জীবন কবিতায় লিখেছেন, প্রভাতে হৃদয় বনে ছুটে মায়া মৃগ, দুপুরে বুকের মরুপারে মরীচিকা, আখির জলায় সাঁঝে আলে আর খেলা, নিশীতে হারায় পথ প্রাণ খদ্যতিকা। হায় কবি, কথা কেটে কোনো ফল নেই, দুঃখ বলো সুখী বলো জীবন তো এই। দুঃখবাদের মূল কথা হলো মানুষের অন্ধ ইচ্ছে শক্তি তার বুদ্ধির তাড়নায় নিরবিচ্ছিন্ন সংগ্রামের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে, এর শেষ নেই কোথাও। বাইরনের ভাষায় this something better not to be. চাহিদা আর প্রাপ্তির ব্যবধান মানুষকে জর্জরিত করবে, আর জ্ঞান সেই অতৃপ্তিতে ইন্ধন যোগাবে মাত্র। মানুষ শান্তি পাবে না কখনো। যদি এই জগতের কোথাও কোনো চালিকা শক্তি থেকেও থাকে, তাহলে মানতেই হবে সে অন্ধ, বধির, কোনো ডিভাইন জাস্টিস তার মধ্যে নেই। মানুষের হৃদযন্ত্র মথিত করে আপন খেয়ালে সে ছুটে চলেছে। সুখ সম্পর্কে দুঃখবাদীরা বলেন, all pleasure is but withdrawal of pain.
অতএব মানুষ চির অভিশপ্ত। যতীন্দ্রনাথের কবিতায় এই উপলব্ধির ঝোঁক আমরা ক্ষণে ক্ষণে দেখব। দার্শনিক লাইবনিজের থিওডাইসের বিশ্ব সৃষ্টির সুনিপুণ কৌশলের বিরুদ্ধে গিয়ে যতীন্দ্রনাথ বলছেন, জগৎ একটা হেঁয়ালি, যতবা নিয়ম যত বেনিয়ম গোঁজামিল খাম খেয়ালি। আর দেবতা সে তো রাক্ষস। চিতার বহ্নি যত বিধবার সিঁথির সিঁদুর চেটে, বিশ্বম্ভর হেগণেশবর যোগায় তোমারই পেটে। আর ভক্তি প্রবলের সাথে একতরফা সে সন্ধি। জীবনের পরিণাম ধান ভানা ছাড়া কোনো উঁচু মানে থাকে না ঢেঁকির রবে। আর ঈশ্বর সম্পর্কে চরম সিদ্ধান্ত, তুমি শালগ্রাম শিলা, শোয়া বসা যার সকলই সমান, তারে নিয়ে রাসলীলা। এর সমাধান যতীন্দ্রনাথ পাচ্ছেন ঘুমিওপ্যাথিতে। মৃত্যুর চরম মুহূর্ত না আসা অবধি নির্বাণের মহড়া। ঝুমঝুম নিঝুম, মেঘের উপরে মেঘ জমে আয়, ঘুমের উপরে ঘুম। ঝিমঝিম নিশ্চিন্ত, নাকের ডগায় মশাটা মশাই আস্তে উড়িয়ে দিন তো। যতীন্দ্রনাথ সেনগুপ্ত সম্পর্কে শুধু এটুকু বলেই যদি থেমে যাই তাহলে আমরা ভুল করব। আসলে রোম্যান্টিক ভাবের বাড়াবাড়ি, ক্লান্তিকর রাবীন্দ্রিক অনুসরণ, তার সঙ্গে আনন্দবাদী দৃষ্টিভঙ্গির মোহাচ্ছন্নতা এবং সর্বোপরি কঠোর বাস্তবের অতি প্রত্যক্ষতাই যতীন্দ্রনাথকে এসবের বিপরীতে গিয়ে জগৎ ও জীবনকে দেখবার প্রেরণা দিয়েছিল। তিনি আসলে মানবপ্রেমিক। মানুষের দুঃখ, অপমান, বঞ্চনাই তাকে রোম্যান্টিক ভাববিলাস ও আত্মতৃপ্তির বিরুদ্ধে উত্তেজিত করে তুলেছিল। তাই তার ঘুমের ঘোরে শীর্ষক দীর্ঘ কবিতাগুচ্ছের শেষে আমরা দেখব জগৎ, প্রকৃতি ও ঈশ্বর সম্পর্কে দৃপ্ত প্রতিবাদধ্বনিত স্বরে আমরা শুনব মানুষের বন্দনা। শুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ শ্রেষ্ঠ, স্রষ্টা আছে বা নাই। তাই যতীন্দ্রনাথের দুঃখবাদ কোনো নৈরাশ্যের অন্ধকারে, রুক্ষ মরুভূমির কোনো পরিণামহীন শূন্যতার পথে হারিয়ে যায়নি। তার ব্যঙ্গের কষাঘাত আত্মধ্বংসমূলক নয়, আত্মসমীক্ষামূলক। ভণ্ডামির বিরুদ্ধে, কপট দেশপ্রেমিকদের বিরুদ্ধে তার স্পষ্ট উচ্চারণ, সরে পড়ি যদি ক্ষমা করো দাদা, খাঁটি চাষা ছাড়া কে মাখিবে কাদা, মনে করো ভাই মোরা চাষি নই, চাষার ব্যারিস্টার। বঞ্চিত লাঞ্ছিত জীবনের প্রতি কি সীমাহীন মমতা তিনি অন্তরে অক্ষরে অক্ষরে বয়ে নিয়ে চলেছেন, তার নিদর্শন তার মানুষ, চাষার বেগার, বারো নারী কবিতাগুলিতে ধরা আছে।
যতীন্দ্রনাথের এক চোখে ক্রোধের অগ্নিচ্ছটা, অন্য চোখে করুণার অশ্রু। তাই পাঁচির ছেলের মর্মন্তুদ মৃত্যুর কাহিনী তিনি ছাড়া আর কেউ সেদিন লিখতে পারতেন না। পথ্য পায়নি আজ পথ্য পেত, কেউটের বিষে যদি বেঁচে সে যেত। ছাই কুড়ে মান তলে দিনের ফসল ফলে, তাই তুলে চালে জলে সিজায় খেত। পাঁচি যদি শুখা কাঠ কুড়ায় পেত। শুখা কাঠও পেয়েছিল এই বাদলে, তাই হয় যবে যার বরাত খোলে। এ আনন্দে ভুখা ছেলে ছেঁড়া কাঁথা টেনে ফেলে, ছাই কুড়ে মান খুঁড়ে যেমনি তোলে, মাগো বলে ছুটে এসে পড়ল টোলে। এভাবেই যিনি দরিদ্র ভিখারি, সংসারের সমস্ত কালকূট সেবন করে যিনি নীলকণ্ঠ, জীবনের প্রথম কাব্য পর্বে ঈশ্বরের অস্তিত্বে অবিশ্বাসী যতীন্দ্রনাথের শেষ কাব্য পর্বে তিনি ইষ্টদেবতা। তবে যতীন্দ্রনাথের শিব যোগরূঢ় যতীন্দ্র নন, আগম নিগম পুরাণের পঞ্চানন মহেশ্বর নন, তিনি মন্ত্রহীন ব্রাত্যদের দেবতা, জগতের সমস্ত দুঃখ পীড়িত মানুষের প্রতিনিধি। কচি ডাবের ফেরিওয়ালা। দারুণ শীতের সাজ, হে আমার নটরাজ, কোন রূপে এসেছিলে দ্বারে? অশ্রুর সাগর মন্থ, হে আমার নীলকণ্ঠ, ভাগ্যে ফিরাইনি একেবারে। যে মোহিনী স্বর্ণ টাটে, পাতে পাতে সুধা বাঁটে, সে যাদের করে প্রবঞ্চনা, হেমর বঞ্চিত রাজ, নিঃশেষে বুঝেছি আজ, আমি যে তাদেরই একজনা। তাই তুমি নানা ছলে আমার অন্তর তলে, আমার দুয়ারে আঙিনায় ঘুরিয়া ঘুরিয়া আসো, কাঁদি বলে ভালোবাসো, মোর অশ্রু তোমারে কাঁদায়। যতীন্দ্রনাথ সেনগুপ্ত মরুচারী কবি। জীবনের শুষ্ক মরুপথে তাঁর পদচারণা, কিন্তু কিসের জন্য? শুধুই কি দুঃখবাদের বর্ণনা, হতাশা আর নৈরাশ্যের ব্যঞ্জনাই তাঁর কবিতার মূল মর্মবস্তু? একেবারেই নয়। মানবপ্রেমিক যতীন্দ্রনাথের কবি জীবনের প্রথম পর্বের কাব্যগ্রন্থগুলি মরীচিকা, মরুশিখা, মরুমায়ায় দুঃখ জর্জরিত জীবন থাকলেও জীবনের দ্বিতীয় কবিতা পর্বের সায়ম ত্রিযামা নিশান্তিকায় আমরা দেখব অনাগত ফসলের স্বপ্ন কামনার কথা। মাঠে মাঠে মোরা ফলাবো ফসল, ঘাটে ঘাটে তরি হবে চঞ্চল, আগে বাড়ো ভাই কাঁধে হল, শিরে কাস্তে চাঁদের ফালা।
আঠেরোশো সাতাশি সালের ছাব্বিশে জুন যতীন্দ্রনাথ সেনগুপ্ত জন্মগ্রহণ করেছিলেন।
মরুচারী কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের প্রতি Bangla Bhabna র তরফ থেকে রইল শ্রদ্ধার্ঘ্য।
আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা এ ধরনের আরও ভিডিও পেতে এবং এছাড়া আরও অন্যান্য ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের বেল নোটিফিকেশানটি অন করে দেবেন। ভালো থাকবেন। Bangla Bhabna.